সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে ভ্লগ করতেছি একটা, সেটা হচ্ছে প্রচন্ড ব্যস্ত ছিলাম এতদিন, কিছুই করতে পারি নাই। তো 2024 সালের কোরবানির ঈদ সামনেই, আর 2 দিনের মধ্যে ঈদ শুরু হবে। ঈদের আমেজ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি এখন কিছুক্ষণের মধ্যেই কোরবানির গরুর হাটে যাচ্ছি। তো গরুর হাটে গিয়ে একটা গরু কিনবো ইনশাল্লাহ। তো আমার সাথে আমার ফ্যামিলি মেম্বাররাও যাবে। তো দেখা যাক কিরকম গরু কেনা হয় এবার। যদিও এই কাজটা খুবই আমার কাছে পছন্দের আর কি, আমি খুব এনজয় করি এই কাজটা করতে। তো খুবই খুশি লাগছে। আর ক্যামেরাম্যান আছে নরিন, আমার ওয়াইফ, ওকে ভিডিও করতেছে। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আর ইস্টার্ন হাউজিং এর হাটে যাচ্ছি। Okay, thank you.
তো আমরা ফ্যামিলি মেম্বাররা মিলে সবাই মিলে যাচ্ছি গিয়ে বা ইস্টার্ন হাউজিং হাটে গরু কিনতে। তো আমার সাথে আছে আমার বাবা, একই সাথে আমার দুলাভাইরাও আছে এবং আমার দুই ভাগ্নেও আছে। তো সবাই মিলে প্রত্যেকবারের মতো এবারও যাচ্ছি। এখানে অটোতে করে ইস্টার্ন হাউজিং হাটে যেতে হয় এবং হাটের অনেক দূর আগেই মোটামুটি আমাদেরকে অটোর থেকে নামতে হয়েছে, because প্রচন্ড রকম জ্যাম ছিল গরুর কারণে। গরুগুলো নিয়ে সবাই বের হয়ে যাচ্ছিল এবং হাটে প্রচুর মানুষ আসতেছিল এবং হাটের এখনো কিন্তু আমরা হাটে ঢুকতে পারি নাই। তো হাটে যাওয়ার জন্য যে রাস্তা সেদিক দিয়ে যাচ্ছি এবং বিভিন্ন টাইপের গরু যে নিয়ে যাচ্ছে সেগুলো আমরা দেখছিলাম এবং দাম জিজ্ঞেস করতেছিলাম যে কিরকম দাম, একটা আইডিয়া করতেছিলাম। তো মোটামুটি ভালোই লাগলো যে গরুগুলা নিয়ে যাচ্ছিল, দাম মোটামুটি রিজনেবল ছিল।
এই কত হয়েছে ভাই? 30। ওই একই লোক। 166।
1,62,000।
ব্রাহ্মা, এগুলো হলো
কত হইলে মামা এটা?
বার্মার গরু এগুলো। এটা কত? এটা আরো কম।
গরুর কালারের কারণে।
এটা কম। এটা কত হয়েছে ভাই? 47। 147, অনেক বেশি হয়ে গেছে। 38,000। এটা কত পড়ছে? 1.5। ঠকানি। এইটার দাম জিজ্ঞেস করবো। এই কত হয়েছে ভাই এটা? 1,37,500। 1,37,500। একটু বেশি লাগে।
ভাইয়া আসিলটা দেখায়।
এই যে এতক্ষণ ধরে হেঁটে আসলাম, এই হাঁটতে হাঁটতে প্রায় টায়ার্ড হয়ে গেলাম, কিন্তু মাত্র আমরা হাটে প্রবেশ করলাম। এই যে হাসিল ঘর, এইখানে সব হাসিলের জন্য দাঁড়া করানো হয়েছে গরু। এরা সব খুবই ভাগ্যবান যে অলরেডি কিনে ফেলছে, আর আমরা মাত্র এন্টার করলাম। এখন দেখি কি অবস্থা। তো আমার দুলাভাই, বাবা, ভাগ্নে থেকে শুরু করে সবাই আর কি দাম দর করতেছিল গরুগুলোর। আর আমার দুই ছোট ভাগ্নে যেহেতু গেছে, ওরা সব বড় বড় গরু দেখতেছিল, কিন্তু আমাদের মোটামুটি বাজেটের মধ্যে যদি হয় সেটাই আমাদের নিতে হবে। তো দেখতেছিলাম, আমার বাবা বলতেছিল সাদা গরু নেওয়ার জন্য, আর ভাগ্নেরা বলতেছিল লাল গরু নেওয়ার জন্য। তো সাদা গরু এবং লাল গরুর মধ্যে ডিফারেন্স হয় দামের কিছু, আপনারা সবাই জানেন। তারপরও যেটা আমাদের দেখতে পছন্দ হবে আমরা সেই গরুটাই নিব। এই গরুটাও আমাদের দেখতে খুব পছন্দ হয়েছে এবং অনেকক্ষণ দামাদামি করেছি, কিন্তু দামের সাথে কোনোভাবেই মিলে নাই। কেউই ছাড়তে চাচ্ছে না গরু, তারা বলতেছে দাম আরো সামনে বাড়বে, যার কারণে দাম কোনোভাবেই ছাড়তেছে না। আমরা কয়েকটা গরুই দেখছি, এই গরুটাও বের করে দেখলাম, পছন্দ হয়েছিল, কিন্তু উনিও আমাদের কাছে গরু বিক্রি করতে নারাজ, কেননা তার যেই দাম আছে সেটার বাইরে সে দিবে না। আর এটা একটু পাগলামিও করতেছিল, আপনারা দেখতেছেন অলরেডি। তো এইভাবে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ টাইম আমরা পার করে ফেলছি। এই গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের কয়েকজন বলতেছিল যে এই গরুটা একটু ছোট। এই এখন দেখছেন যে গরুটা, এই গরুটাই মেইনলি আমরা কিনেছি। এই গরুটা আমাদের পছন্দ হয়েছে, সবারই খুব ভালো লেগেছে এই গরুটা। তো ব্যাপারীদের সাথে অনেকক্ষণ ধরে কথা বলতেছিলাম এবং বলতে বলতে মোটামুটি পছন্দ হয়ে যাওয়ার পরে এটা নিয়ে আমরা কিনে ফেলি এবং এটা হাসিল ঘরের দিকে নিয়ে যাচ্ছি। তো এই গরুটা একটু পাগলা টাইপের ছিল, দুইজন আমরা নিয়েছিলাম রাখাল, তো তারা এটা কোনোভাবেই সামলাতে পারতেছিল না এবং হাসিল ঘর থেকে এটা বের করে পরবর্তীতে যখন রাস্তায় নেই, সেইটা মেইন বিপত্তি বাঁধে। যখন দেখি যে এটা যখনই কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছিল তখন সাথে সাথে এটা আর কি পাগলামি শুরু করে দিচ্ছিল। তো এটা নিয়ে আসতে বাসা পর্যন্ত অনেক কষ্ট হয়েছে। যদিও আমাদের ট্রাকে করে আনার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আমরা চিন্তা করি না, ট্রাকে এটা কোনোভাবেই উঠানো যাচ্ছে না, এটা পরে হেঁটে হেঁটেই নিয়ে আসতে হবে বাসায়। তো প্রায় 3-3.5 কিলো বা 4 কিলো রাস্তা আমরা হেঁটে আনি এবং এই যখনই এটা বা গাড়ির আওয়াজ শুনতেছিল বারবারই এটা আর কি রেগে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এটা সেফলি আমরা নিয়ে আসি বাসায়। তো এই পর্যন্তই ছিল আমাদের গরু কেনার ভ্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।